সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওটা ভুলে যান, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ছোটবেলা থেকে মায়ের প্রতি অনুরক্ত ছিলেন, মায়ের ভক্ত ছিলেন। মা যদি বলতো বেটা সাদ, জি আম্মু বলেন, তুমি কোথায় যাচ্ছ? তো বাজারে। তোমাকে বাজারে যেতে হবে না, বাড়িতে থাকো। তো সাদ আর বাজারে যায়নি। বড় হওয়ার পরেও তার মা যদি বলতো বেটা সাদ তোমাকে সারা রাত্রি দাঁড়িয়ে থাকতে হবে, তো সাদ বলতো আচ্ছা লাব্বাইক আছি। দেখবেন কিছু কিছু সন্তান মায়েদের প্রতি ভালোবাসা বেশি হয় কি হয় না? ছেলেদের ভালোবাসাটা মায়ের প্রতি খুব বেশি হয়। ভাইয়ের আমার, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যে তিনি খুব মায়ের প্রতি ভালোবাসায় পাগল ছিলেন। একদিন তিনি শুনলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, দ্বীন ইসলামের বাণী প্রচার করছেন। সাদ চলে গেলেন আল্লাহ রসুলের কাছে, দ্বীন ইসলাম গ্রহণ করলেন। দ্বীন ইসলাম গ্রহণ করে যখন তিনি বাড়িতে ঢুকছেন, তার মা জানতে পেরেছে আমার সাদ বেধর্মী হয়ে গেছে, বিধর্মী হয়ে গেছে। সে কি বিধর্মী হয়েছিল বলেন? সে তো সত্য ধর্মে দীক্ষা পেয়েছিল। এখন দেখেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে যখন ঢুকছেন, একটা কথা যদি বাড়িতে নিয়ে যেতে পারেন জীবন পরিবর্তন। সাদের মা বলছে, এক হাতে পানির গ্লাস, একটু পরে দেখাই। সাদের মা বলছে, আব্বু ভালো আছো বেটা? মায়ের ব্ল্যাকমেল কাকে বলে দেখেন। বলছে জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছি বেটা তোমার মাকে খুব ভালোবাসো তাই না? তো জি আম্মা বাসি তো। কতটা? জীবনের চেয়ে তো ভালোবাসি। আব্বু আমি যা বলবো তুমি শুনবা? নিশ্চিত শুনবো আম্মা, আপনি বলেন। আমি ছোটবেলা থেকে এত ভালোবাসি, আপনি আজকে আমাকে এই প্রশ্ন করছেন। না না বেটা, এমনি তোমাকে জিজ্ঞাসা করছি। আচ্ছা বেটা, কোনো কারণে যদি আমার কোথাও কষ্ট লাগে, আমি দুঃখ পাই, তোমার কি অবস্থা হবে? বলছে আম্মু আমি অনেক কষ্ট পাবো, অনেক দুঃখ পাবো। তখন তার মা বলছে বেটা আমার হাতে পানির গ্লাস, এর মধ্যে পানি রয়েছে, তুমি যতক্ষণ না তোমার বাপ দাদার ধর্মে ফিরে আসবা আমি ততক্ষণ পানি গ্লাস পান করব না। আমি গ্লাসটাকে তোমার সামনে রেখে দিলাম, তুমি কি করবা আমি জানি না, তবে এই এলাকার সবাই জানে যে আমার বেটার সাথে আমার কি সম্পর্ক। আমি যেদিকে যেতে বলি আমার বেটা সেদিকে যায়। বেটা তোমার মা পানি পান যদি না করে সে মারা যাবে। তুমি সিদ্ধান্ত নাও, তুমি মুহাম্মাদের দিনকে ত্যাগ করবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দিনকে ত্যাগ করবা, নাকি তুমি তোমার বাবার ধর্মে ফিরে আসবা, নাকি তোমার মায়ের জান বাঁচাবা, ব্যাপার তোমার হাতে। বলেন পরিস্থিতি কি? যেই মানুষটা তার মা ছাড়া কিছু বোঝে না, সেই মানুষটাকে মা এবার প্রতিজ্ঞা দিয়ে দিয়েছে, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মেয়ে মানুষ আজকে না হয় এরকম করছে, দুপুরে এমন করছে, বিকালে ঠিক হবে, তার ধারণা। তিনি পরের দিন এসে দেখছে মা বিছানাগত। দুদিন পর এসেছে, এসে দেখছে মায়ের অবস্থা খুব খারাপ। ভাইয়ের আমার, খাবার না খেয়েও বোধহয় 2-3 দিন বাঁচা যায়, 3-4 দিন থাকা যায়, তাই না? কিন্তু পানি দুদিন কষ্টকর নয়। এসে দেখছে মায়ের অবস্থা খারাপ, হাত পা থরথর করে কাঁপছে। সাদ এসে বলছে, আম্মু তুমি কি এখনো পানি পান করোনি? তুমি কি তোমার জেদের উপরে অটল নাকি? ছেলের দিকে তাকিয়ে বলছে, বেটা তোমার মা হয়তো দুনিয়াতে আর বেশিক্ষণ বাঁচবে না, চলে যাবে, তুমি কি এখনো তোমার বাবার ধর্মে ফিরে আসবা না? সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু কিছু বললেন না, বাড়ির থেকে চলে গেলেন। 3 দিন, 3 নম্বর দিন এসেছে, এসে দেখছে তার মায়ের অবস্থা একেবারে মরো মরো। তখন তার মা শেষ কথা তাকে বলছে, বেটা তোমার সামনে তোমার মা এখনই হয়তো ইন্তেকাল করবে, একটু আর সময় বাকি, তুমি কি বলতে চাইছো এখন তুমি বলো। আমি শুধু ভাবি এই কথা, যে কথাগুলো এখন বলবো, এটা অন্তরে সোনার পানি দিয়ে লিখে রাখা উচিত, সোনার অক্ষরে লিখে রাখা উচিত। তার বাক্যগুলা শুনেন। সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আম্মা আপনার জীবন একটা আল্লাহ তাআলা দিয়েছে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার মতো 100টা মা দেয় আমাকে, আপনার ভেতরে যদি আল্লাহ তাআলা 100টা আম্মা দেয়, 100টা জান দেয়, আমার একটা মা পানি পান না করার কারণে মরে গেল, আমি দাঁড়িয়ে আছি, আরেকটা মা মারা গেল, আমি দাঁড়িয়ে আছি, আরেকটা মা মারা গেল, আমি দাঁড়িয়ে আছি। এই করতে করতে আমার সামনে আপনার মতো আম্মা যদি 100টা আম্মা যদি মারা যায়, আল্লাহর কসম করে বলছি আমি দিন থেকে ফিরবো না, এটাই আমার দিন। কি দিয়ে বোঝাবো বাক্য আপনাকে বলেন? এত ভালোবাসি আমার আম্মাকে, তারপরেও তার সাথে খারাপ আচরণ না করে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আদেশ করেছে, এই বাক্য তিনি বললেন। অপর হাদিস, সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি সপ্তম ইসলাম গ্রহণকারী, আমি 7 নম্বরে ইসলাম গ্রহণ করেছিলাম। আমি আমার মায়ের আদরের দুলাল ছিলাম, বাড়িতে কত খাবার পেতাম, পরনে কত পোশাক পেতাম। যখন আমি দ্বীন ইসলামকে গ্রহণ করলাম, এতটা অভাব চলে আসলো, কেউ আমাদেরকে খেতে দেওয়ার নাই। তাই সৌদি আরবের বুকে এক শ্রেণীর গাছ ছিল, হুবলা গাছ, আমি চিনি না যদিও, এই হুবলা গাছের পাতা খেয়ে খেয়ে আমি সাত জীবন ধারণ করেছি, তবুও দ্বীন ইসলামকে ত্যাগ করিনি। একদিন ওই মাঠের মধ্যে ইস্তেঞ্জা করছিলাম, পায়খানা করছিলাম, পায়খানা করার পরে উঠে দেখছি যে আমার মল আর ছাগলের মল যেমন সেই রকম, তবু আমি সাদ ইসলামকে ত্যাগ করিনি।
কি দিয়ে বোঝাবো আপনাদেরকে, আমার ভাষা নেই। একটা ইমান কত বড় দামি, পৃথিবীর বুকে কিচ্ছু নাই এর চেয়ে দামি, এ ইমান। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জাহালাতের জামানায় কামার ছিলাম। কামার বুঝেন কিনা? কামার যারা কোদাল টোদাল ইত্যাদি তৈরি করে, আমি কামার ছিলাম। এক লোক আমার কাছে অনেক টাকা বাকি নিয়েছিল, আমি তার কাছে বাকি চাইতে গেলাম। আমি গিয়ে বলছি যে ভাই, তুমি তো অনেক দিন হলো টাকাটা নিয়েছো, আমার একটু পরিবারে দরকার, অভাব পড়েছে, তুমি টাকাটা দাও। সে আমার সামনে পেশ করলো, তোমাকে আমি সমস্ত টাকা এখনই দিয়ে দিব, শর্ত একটা, তুমি শুধু আল্লাহর রসুলের সাথে কুফরি করো। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহ তাআলা তোমাকে যদি এখন মৃত্যু দেয়, তুমি যদি এখন মারা গিয়ে আবার জীবিত হয়ে তুমি আমাকে বলো আল্লাহ রসুলের সাথে কুফরি করতে, আমি জীবনে কুফরি করবো না, প্রয়োজন হলে তুমি টাকা দিও না, এই বাক্য মুখ থেকে বের করো না। সাহাবায়ে কেরামের ঈমান। শুরুতে বলেছি, ওয়াজ কখনো ফানি হয় না, ওয়াজ কখনো মজার হয় না, ওয়াজ হয় আপনার অন্তরে দাগ কাটবে এমন। আর আমরা তো নাভির উপরে নাভির নিচে নিয়ে পড়ে আছি। আর এ তো আসছে রমাদান, ফাইট শুরু হবে 8 নাকি 20। পরিস্থিতি কত ভয়াবহ। তারাবি পড়ি আমরা, আরে চলেন জলঙ্গিতে চলেন, আমরা যে মসজিদে সালাত আদায় করি দেখি কেমন বাপের বেটা আছেন। 8 টাকার তারাবি 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। চলেন দেখি 20 টাকা দিয়ে পড়েন। শুধু এমনি নাম দিয়েছে আহলে হাদিস, দাড়ি চাচা টাকনু নিচে প্যান্ট। আপনি আহলে খবিস, আপনি দিন ইসলাম মানেন? অত সোজা দিন ইসলাম মানা? 8 নাকি 20 নিয়ে ঝামেলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের মানুষ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহ রসুল যখন দাঁড়িয়ে থাকতেন পা গুলা ফুলে যেত। এমনি কুলহু আল্লাহু আহাদ নাকি? হ্যাঁ, সূরা বাকারা শেষ করে সূরা আল ইমরান শেষ করতেন, সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে দাঁড়িয়ে অক্ষর গুনতেন পেছনে। আর আপনি এমনি মারামারি করেন, লজ্জা লাগে না? সমাজের মধ্যে দ্বিধা বিভক্ত আমরা। আসুন আপনাকে দেখাই। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দ্বীন ইসলামের ব্যাপারে তিনি খুব কঠোর ছিলেন। দ্বীন ইসলামের আগেও তিনি কঠোর ছিলেন। তিনি একদিন আল্লাহ রসুলের কাছে গিয়ে দ্বীন ইসলাম গ্রহণ করলেন। দ্বীন ইসলাম গ্রহণ করার পরে তিনি বলছেন বেরিয়ে এসে, কেন বলেন তো, আল্লাহ রসুলের জামানা যারা শুরুর দিকে দ্বীন ইসলাম গ্রহণ করেছে তাদেরকে আল্লাহ রসুল নসিহত করতো যে তুমি বাইরে গিয়ে বলো না, কেন? যদি জানতে পাই যে তুমি দ্বীন ইসলাম গ্রহণ করেছো, কোরাইশরা তোমাকে পিটে মেরে ফেলবে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দ্বীন ইসলামকে গ্রহণ করলেন। গ্রহণ করার পর তিনি একজন ভাইকে ডেকে বলছেন, আচ্ছা ভাই তুমি বলো তো কোরাইশদের মধ্যে সংবাদ কে প্রচার করে? এখন তো ফেসবুক আছে, তাই না? কোরাইশদের মধ্যে সংবাদ কে প্রচার করে? তখন একজন বলছে জামিল ইবনে মামার বলে একজন ব্যক্তি, তিনি কোরাইশদের মধ্যে সংবাদ প্রচার করে। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, জামিল ইবনে মামারের কাছে আমি গেলাম, যাওয়ার পরে আমি তাকে বললাম, জামিল জি বলেন কে? আমি উমার। আচ্ছা বলেন, আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে মেনে নিয়েছি। উমার ইবনুল খাত্তাব বলছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, ও আমার প্রশ্নের উত্তর দিল না, কোনো কথা বলল না, একেবারে বিদ্যুৎ গতিতে দাঁড়িয়ে পড়ে কাবার দিকে ছুটতে শুরু করলো। আমি ওর পেছনে ছুটতে শুরু করলাম। যখন কাবার